নমস্কার আমার প্রিয় দিদিবোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার মতো হয়তো এরকম অনেকেই থেকে থাকবে, আগে কারণে অকারণে মায়ের ওপর রাগ করতাম। তখন মা বলতো, নিজে যখন মা হবি তখন বুঝবি মায়েদের কত দিক সামলাতে হয়। কথাটা একদম সত্যি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, কিন্তু কোনো লাভ হয়নি। এখন আয়ুষ্মানের স্কুল অনেক দেরিতে ছুটি দেয়, তো ওকে ভাত খাইয়ে তারপরেই পাঠাতে হয়। তো সকালবেলা ভাত রান্না করা থেকে শুরু করে টিফিন রেডি করা, ওকে ঘুম থেকে তোলা থেকে স্কুলে পাঠানো পর্যন্ত একটা বিশাল বড় যুদ্ধ করলাম। করে এই তো সবেমাত্র ছেলেকে স্কুলে পাঠিয়ে এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছি। সকাল থেকে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত একটার পর একটা কাজকর্ম তো চলতেই থাকে, কিন্তু আমি খুব একটা হতাশ হই না, কারণ ওই যে একা হাতে দেখবে কাজ করাটা অনেকটাই ভালো। অনেকে যদি কাজ করে হেল্প করে না, সেক্ষেত্রে না কোনটা কে করবে তার কোনো ঠিক থাকে না। আর আমার এখন একা একা অভ্যেস হয়ে গেছে তো কাজ করতে, আমার মনে হয় এটাই ভালো। নিজে কি করব না করব একটা রুটিন অনুযায়ী পরপর করে করে ফেলি, খুব একটা এতে অসুবিধা হয় না। আর শরীরের কথা তো তোমরা জানোই, খুব একটা ভালো নেই, তারপরেও ওই ঘরে থেকে নিজেরটা ভালো মন্দ বুঝে কাজকর্মগুলো করছি। এই যে কাপড়গুলো, এগুলো সব কিচেনের রাত্রেবেলা গরম জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে, জায়গা মতো আবার ভাঁজ করে রাখছি। আয়ুষ্মানের বাবা কয়েকদিন থেকে একটু রাত্রেবেলা আমাকে হেল্প করার চেষ্টা করে, তো কিচেনে যাওয়া মানেই পরিষ্কারের থেকে নোংরাটাই যদিও একটু বেশি করে, তারপরেও হেল্প করে, এটাই অনেক ব্যাপার। তো এই যে ওর যেটা যখন নোংরা হয়ে যায় তার পরিবর্তে আরেকটা কাপড় ব্যবহার করে, এইভাবে করতে করতে সব কিছু তেল চিটে হয়ে গেছিলো। এগুলো আমি খুব ভালো করে গরম জলে ধুয়ে এই তো আবার যত্ন করে রাখলাম। আমার তো জানোই একটা বাতিক আছে, জায়গার জিনিস জায়গা থাকতে হবে, তার মধ্যে সব কিছু পরিষ্কার পরিপাটি থাকতে হবে। আমার কাছে পরিষ্কার থাকা মানে শুধুমাত্র নিজের শরীরের যত্নই নয়, সংসারের প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও একটা কিন্তু অনেক বড় ব্যাপার। শুধুমাত্র নিজে পরিষ্কার থেকে সেজেগুজে বসে থাকলাম আর ঘরদোর একদম নোংরা হয়ে পড়ে আছে, সেটাও খুব খারাপ লাগে। আর এই যে আমার ব্যালকনির অবস্থা দেখো, তো ভাববে যে এটা কি ক্লিন করি না, আসলে তা নয়। গতকাল রাতে হয়েছিল প্রচুর হাওয়া আর ঝড় বৃষ্টি, আর যখনই ঝড় বৃষ্টি হয় আমার ব্যালকনির অবস্থা ঠিক এরকম হয়ে যায়। কারণ ওই যে টবগুলো রাখা আছে, টবের মাটিগুলো বৃষ্টির জলে সব ব্যালকনিতে এসে পড়ে। আর এখানে না বারান্দার মধ্যে আয়ুষ্মানের একটা ছোট্ট ডাস্টবিন রাখা থাকে, মানে ওখানে ওর যাবতীয় কাগজপত্রগুলো ফেলার জন্য। সেই হাওয়া দিয়েছে, সব কিছু ডাস্টবিন থেকে পড়ে একদম বারান্দা ভর্তি।
তো সকালবেলা এখন ভাবলাম এই কাজটা আগে করতে হবে, রান্নাবান্না একটু পরে করব, কারণ এই যে এই জায়গাটায় আরেকটু পরে রোদ আসবে, আর রোদ এলে আমি আর বসে কোনো কাজই করতে পারবো না। এই যে দেখো গাছগুলোর মধ্যে পুরো মাটি মাটি ভরে গেছে, পুরো বারান্দা জুড়ে মাটি। তো এখন এটা আগে পরিষ্কার করব, তারপরেই সব কাজ করব। ওই যে এটা নোংরা হয়ে পড়ে থাকবে আর আমি সারাদিন শুয়ে বসে থাকবো, সেটা তো আবার আমার দ্বারা হবে না। আর আয়ুষ্মানের বাবা মাঝে মাঝে হেল্প করে, আজকে তো নেই, বেরিয়ে গেছে, আস্তে আস্তে সেই দুপুরবেলা। কয়েকদিন যাবৎ একটা বোন নাছোড়বান্ধাভাবে আমাকে কমেন্ট করেই যাচ্ছে, আর সেই কমেন্ট আমি অনেকবার ডিলিট করেছি, তারপরেও দেখি উনি যতক্ষণ না আমার উত্তর পাচ্ছেন আর এটা ছাড়ার নয়। তো উনি বলছেন যে কেন আমি এইভাবে অসুস্থ হয়ে যাচ্ছি বারবার, নিজের শরীরের যত্ন রাখছি না, বা আমার কেন রক্ত নেই, আমি এত শো অফ করি, এত জিনিসপত্র কিনি, এত ঘোরাঘুরি করি, অথচ আমার শরীরের এই অবস্থা। প্রথমত খারাপই লেগেছিল শুনে, তারপরে ভাবলাম যে না, উনি যে কথাটা বলেছে ওনার তরফ থেকে কিন্তু এটা একদমই ভুল কথা নয়, যে যেই মানুষটার আমার মোটামুটি একটা লাইফস্টাইল দেখে বুঝতে পারে যে আমার সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আমি কেন ভালো ডাক্তার দেখাচ্ছি না। সত্যি কথা বলতে ডাক্তার আমি একদম ভালো দেখাচ্ছি, আর অনেক ভালো ভালো জায়গায় তো আমি এর আগে ট্রিটমেন্ট করেছি। আমি এর আগে বিভিন্নভাবে অসুস্থ যখন হয়েছিলাম, সেই অসুস্থতাগুলো যদিও আমার এখন একদমই নেই, কিন্তু এই যে মানুষের শরীর থাকলে তো অসুস্থতা লেগেই থাকবে। এখন এই যে সমস্যাটা, এটা কিন্তু একদম নতুন, কারণ কোনোদিনও আমার এই শ্বাসকষ্টের ব্যাপারগুলো একদমই হয়নি, সত্যি কথা বলছি। কারণ আমি প্রচণ্ড বরাবরই অ্যাক্টিভ, দৌড়োদৌড়িয়ে করি, কিন্তু এইভাবে শ্বাসকষ্ট বা বুকে ব্যথা এগুলো হয়নি। কিন্তু হ্যাঁ, এই যে রক্ত নেই বা অ্যানিমিয়া সমস্যাটা, সেটা আমার বহু দিনের পুরনো, যখন আয়ুষ্মান আমার পেটে ছিল। সত্যি কথা বলতে প্রেগনেন্সির সময়ে আমার একদমই দেখভাল করার কেউই ছিল না। আর সোশ্যাল মিডিয়াতে তো দেখো অনেক কিছু কথা বলা যায় না, না বা বলাটা ঠিকও না, সেক্ষেত্রে আমি অনেক কিছু জিনিস বলি না বা বলতে পারবো না, কিন্তু এতটুকু বলতে পারি, যখন আয়ুষ্মান আমার পেটে ছিল তখন আমাকে যত্ন করার মতো কোনো মানুষ ছিল না, কারণ আমার শ্বশুরবাড়িতে যারা যারা ছিলেন সবাই তখন বিভিন্ন কাজের সূত্রে বাইরে। আমার শাশুড়ি মাও সেই সময় আমার সাথে ছিলেন না, কারণ আমার ননদ যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো আমার শাশুড়ি মা প্রায় 9 থেকে 10 মাস, মানে আয়ুষ্মান যখন পেটে এসেছে তখন থেকে যবে আয়ুষ্মান হবে তার ঠিক 10 থেকে 12 দিন আগে উনি ফিরেছিলেন, মানে পুরো জার্নিটাতে উনি আমার সাথে ছিলেন না, বাইরেই ছিলেন। তো সেক্ষেত্রে বাড়িতে কেউই ছিল না। তোমাদের দাদাও কাজের সূত্রে বাইরে বাইরেই থাকতো, প্রথম 6 মাস তো ও কাজের জন্য বাইরেই থাকতো, সপ্তাহে একদিন করে আসতো বাড়িতে, আমি একাই থাকতাম বাড়িতে।
আর আমার সাথে থাকতো আমার শ্বশুর আর আমার এক দেওর, মানে আমার মাসি শাশুড়ির ছেলে। তো আমার মাসি শাশুড়ির ছেলে সেই সময় পড়াশোনা করতো, ও স্কুলে যাওয়া থেকে শুরু করে ওরও টিফিন রেডি করা থেকে শুরু করে সমস্ত খাওয়া দাওয়া দেখাশোনার দায়িত্ব আমার ছিল। তখন ও ক্লাস ওই 9-10-এ পড়তো। তার সাথে সাথে আমার শ্বশুর যেহেতু পুলিশের চাকরি করতেন, এখন রিটায়ার করেছে, তখন উনি ওই ডিউটিতে যাওয়া, কখন জানোই তো পুলিশের চাকরি যারা করে কখন আসবে যাবে তার কোনো ঠিক নেই, টিফিন রেডি করা থেকে শুরু করে বাবার দেখাশোনা সব কিছুই আমাকে করতে হতো। তো যার জন্য কি হতো, নিজের যত্ন একদমই নিতে পারতাম না। আর তোমাদের দাদা ওই শেষের দিকে যখন আয়ুষ্মান হবে ঠিক তার আগে আগে আর কি ও বাড়িতে এসেছিল, এসে আমার সাথে থাকতো। তো যেই সময়টা আমার পাশে একজন দরকার সেই সময়টা আমার পাশে কেউই ছিল না, আর পুরো বাড়ির একা দায়িত্ব শুধুমাত্র আমার ওপর। তার মধ্যে আমার প্রথম বেবি, আমি বাবার বাড়িতেও যেতে পারিনি, যেহেতু বাড়ি ফাঁকা, বাড়িতে কেউই নেই, তো বুঝতেই পারো সেই সময়টা নিজের কোনো যত্নই কখনো নিইনি। এমনকি কী খেতে হবে না খেতে হবে সেটাও আমি জানতাম না, মা যতটুকু ফোনে বলে দিত ততটুকুই প্রথমত। আর দ্বিতীয়ত হতো যে আমি কিছু খেতে পারতাম না সেই সময়টা, কিছু খেতে না পারলে যে কেউ একটু আমাকে রান্না করে আমার জন্য কিছু বানিয়ে দেবে সেই মানুষটা কিন্তু আমাদের বাড়িতে সেই সময় কেউই ছিল না। আর তার সাথে সাথে আমি রান্নাও ঠিকমতো করতে পারতাম না, কারণ আমার সব কিছুই গন্ধ লাগতো। তো সেরকম করে করে জানো তো ওই না খেয়ে না খেয়ে থাকতাম বলতে গেলে, একদমই খেতামই না। তো ওইভাবেই আর কি একটার পর একটা সমস্যার সৃষ্টি হয়েছিল। আর এখানে আয়ুষ্মান তোমাদেরকে দেখাচ্ছিল যে এটা স্কুলে প্রজেক্ট বানিয়েছিল নিজের হাতে, তো এটা বানিয়ে ও সেকেন্ড হয়েছে। ও ভীষণ খুশি, ও এটা একা বানিয়েছে, একদম নিজে মন থেকে সুন্দরভাবে একা বানিয়ে রেডি করে তারপরেই ও স্কুলে নিয়ে গিয়েছিল। শুধুমাত্র ওর বাবা বলে দিয়েছিল যে কি করে কি করতে হবে, আর ওর মানে জেদ ছিল যে আমি একাই করব, আমাকে হেল্প করতে হবে না। তো খুব সুন্দর একটা জিনিস বানিয়েছে, এরকম থাকলে ভালো লাগে তাই না? তো এটা আমি আবার যত্ন করে রেখে দিলাম। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে সেই সময়টা যেহেতু আমাকে দেখাশোনা করার কেউই ছিল না, তো যার জন্য নিজের অনেক ডেফিসিয়েন্সি শরীরে তৈরি হয়েছিল। তো যখন আমার বেবি হবে ডাক্তারবাবু আমি যে বাঁচবো এই কথাটি উনি বলেননি, উনি ভীষণ আর কি আমাদেরকে টেনশনে ফেলে দিয়েছিল যে এই পেশেন্টের কী হবে তার ঠিক নেই। তার সাথে সাথে আমার যখন ডেলিভারি হয়েছিল আয়ুষ্মানের অবস্থা এত খারাপ ছিল, ওই যে তোমাদেরকে বলি যে আয়ুষ্মান বাঁচবে কি না তার কোনো ঠিক ছিল না। তো এইভাবে আমাদের মা আর ছেলের একটা জার্নি, বিশাল বড় একটা কষ্টের জার্নি গিয়েছিল, যেখানে শুধুমাত্র আমরা মা আর ছেলে একাই ছিলাম।
সত্যি কথা বলতে। আর একজন ছিল তোমাদের দাদা, মাথার উপরে ছিল, কিন্তু তাকে তো ইনকাম করতে হবে না, সে যদি ইনকামটা না করে তাহলে আমরা এই জার্নিটা পার করব কিভাবে? তো এইভাবে আসলে খুব কষ্টের একটা দিন গিয়েছিল আমাদের, কিন্তু তারপরেও না আমি হার মানিনি, যাই হচ্ছিল আর কি, ঠিক মনে জোর রেখে চলছিলাম। তো জোর রাখতে রাখতে আজকে আমি এই জায়গায়। তো সেই সময় যে আমার রক্তের সমস্যাটা তৈরি হয়েছিল, এমনকি শুধুমাত্র আমার নয় জানো তো, আমার ছেলেরও কিন্তু অ্যানিমিয়ার সমস্যা আছে। যতবারই আমি ওকে বাইরে ডাক্তার দেখিয়েছি চেন্নাইতে, ততবারই ডাক্তার বলেছে ওর অ্যানিমিয়ার সমস্যা আছে, হিমোগ্লোবিন ওর কম আছে। তো সেই অনুযায়ী কিন্তু ওকে খাওয়া দাওয়া করানো হয়, কারণ যেহেতু ও যখন আমার পেটে ছিল আমি ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারিনি। আর সত্যি কথা বলতে সেই সময়টা না আমাকে মানে ফল কিনে দেওয়ারও লোক ছিল না। আয়ুষ্মানের বাবা যখন ফিরতো তখনই ওই সব কিছু কিনে টিনে নিয়ে আসতো, তারপরে ও যখন চলে যেত আস্তে আস্তে তো সব ফুরিয়ে যেত। তো এইভাবে আর কি দিনগুলো চলছিল। যখন আয়ুষ্মান হয়েছিল ওর একদম রক্তের ভীষণ সমস্যা, ইনফেকশন ধরা পড়েছিল, ও বাঁচবেই না, অনেক কিছু অনেক কিছু। তো সেই সমস্ত দিনগুলো পার করে এখন মোটামুটি ভালোই আছি। তো যারা বলছো যে এরকম করে কেন তুমি নিজের যত্ন নাও না, তো নিজের যত্ন নেই জন্যই এখনও বেঁচে আছি, ভালো আছি। যদি যত্ন না নিতাম তো কবেই শেষ হয়ে যেতাম। ওই যে নিজের যত্ন নেওয়া আর তার সাথে মনের জোর, এই দুটো জিনিস আমি কখনোই মিস করি না, সবসময় নিজের উপর চালিয়ে যেতে থাকি, যার জন্য ঠাকুরের আশীর্বাদে এখন পর্যন্ত ঠিকঠাক আছি। যখন পাশে কেউ না থাকবে দেখবে জীবনে একা চলতে শিখে যাবে। তো আমার যখন পাশে কেউ ছিল না, আমি এমনভাবে একা চলতে শিখেছি, এখন যে কোনো পরিস্থিতিতেই আমি একা ঠিক মানিয়ে গুছিয়ে নিতে পারি। কাউকে আমার কোনোভাবেই প্রয়োজন হয় না, বা আমার কোনো সমস্যাতে আমি কিন্তু খুব একটা যে কাউকে জানানো বা একে ওকে বলা, তাকে সাহায্য নেওয়া কখনোই করি না। আমি ঠিক নিজে কোনো না কোনোভাবে চালিয়ে নিতে পারি। আসলে প্রত্যেকের জীবন যুদ্ধটা তো একরকম হয় না, তাই না? এক একজনের জীবনের যুদ্ধটা এক এক রকম। আর আমার যে জার্নিটা সেটা একদমই অন্যরকম। আমার জার্নিটা এমন যে আমি ভালো সময়ে অনেক মানুষ জীবনে পেয়েছি, কিন্তু আমার খারাপ সময়ে প্রথম থেকে এখন পর্যন্ত তেমন একটা কাউকে পাই না। এখন তো আমার কাউকে প্রয়োজন হয়ই না সত্যি কথা বলতে, কিন্তু যখন প্রয়োজন ছিল তখনও কাউকে পাইনি। যার জন্য এখন মনকে এতটাই শক্ত করেছি যে সত্যি কথা বলতে ভালো আছি। তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ অনেকগুলো কাজ করে ফেললাম। এখন কিন্তু বিকেলবেলা, এই তো সকাল থেকে বিকেল পর্যন্ত একটা রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এখানে দেখো অনেকগুলো আম ছিল, সেই আমগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো জন্য ম্যাঙ্গো দিয়ে লাড্ডু বানিয়ে নিলাম। আর এটা হলো ড্রাই কোকোনাট আর গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি। আয়ুষ্মান খেতে খুব পছন্দ করে গুঁড়ো দুধ, আর আমার একদমই গুঁড়ো দুধটা যদিও ভালো লাগে না। তো আমার এই ধরনের ব্লগগুলো বা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা যে কোনো রান্নাবান্না তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ করতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। আর তোমাদের যদি মনে হয় ইউটিউবে আমি একটুখানি জায়গা করে নিই, তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইবও করতে পারো, চাইলে ব্লগগুলোকে শেয়ারও করতে পারো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।